Hello everyone, welcome to debmouchapter. দেখো আমি রেডি হয়ে গেছি, এবার আমি একটা জায়গায় যাচ্ছি। তোমরা কি জানো কোথায় যাচ্ছি? আজকে দেবের শো আছে, তো সেটাই দেখতে যাচ্ছি। তো অলরেডি আমি লেট অনেকটাই। চলো দেখা যাক কখন পৌঁছাই, শোয়ের আগে ঢুকতে পারি কিনা। সেই কখন থেকে চৌরাস্তায় অটোতে উঠেছি আর অটোতে বসেই আছি, ছাড়ছে না। আর এদিকে আমার মানে আরও লেট হয়ে যাচ্ছে। এবার টেনশন হচ্ছে যে মানে শো স্টার্ট হওয়ার আগে পৌঁছাতে পারবো কিনা। ফাইনালি অটোটা স্টার্ট দিয়েছে, মানে চলতে শুরু করেছে। এবার অনেকটা পথ যেতে হবে, তো জানি না কীভাবে পৌঁছাবো তাড়াতাড়ি। অলরেডি তখন ছটা বেজে গেছে। এবার দেবের শোটা স্টার্ট হওয়ার কথা হচ্ছে সাড়ে ছটা থেকে রাসবিহারীতে। ওখানে যোগেশ মাইম একাডেমি আছে, তো ওখানে ওর শোটা ছিল। কথা বলতে বলতে নিউ আলিপুর চলে এলাম। আর কদিন পরেই এখানে কত বড় লাইন পড়ে যাবে না ঠাকুর দেখার। ভাবতেই অবাক লাগে না যে আমরা একটা গোটা বছর অপেক্ষা করে থাকি মা আসবে বলে। সেই অপেক্ষার অবসানও কিন্তু অনেক আনন্দের। কাছাকাছি প্রায় চলেই এসেছি, তো আর কিছুক্ষণ পরেই আমি অটো থেকে নামবো। তারপরে আবার অনেকটা আমাকে হেঁটে যেতে হবে, মানে বেশি না, ওই পাঁচ সাত মিনিট বলা যেতে পারে, কি দশ মিনিটই ধরো। কথা বলতে বলতে চলে এলাম। বাবা শান্তি, এখনও শোটা শুরু হয়নি। ঠিক আছে, ফার্স্ট থেকে দেখতে পাবো। নাও তোমাদের একটু ঝলক দেখালাম।
আমায় বিশ্বাস করতে পারছেন না? না, বিশ্বাস হচ্ছে না আমার?
পোস্টমর্টম রিপোর্টে লেখা আছে may have been a case of strangulation. ওই মেয়ে ওই মেয়েটার উপরে এমন ভাবে ঝাঁপিয়ে পড়বো।
শোটা খুব ভালোই হয়েছে, আর ওর অ্যাক্টিংও খুব ভালো ছিল। আমার তো খুব ভালো লেগেছে ওভারঅল, সবাই খুব ভালোই অভিনয় করেছে। তো যাই হোক, এবার বাড়ি যাবো। এই দেখো আমি আবার ফুরফুর করে হাওয়া খেতে খেতে চলে যাব। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Tata, good night. ভালো লাগলে একটু লাইক করে দিও।